সেই জনপ্রিয় অপারেটর শুভ ভাই যখন সেটআপটি বাজায় তখন তার সামনে মাতা সাউন্ডের সেই জনপ্রিয় অপারেটর শুভ ভাইয়ের কাছে টিউশন পড়তে আসে। আরেকটা কথা তো জানিস যে বাপ সারা বাপই হয়। অপারেটর শুভ ভাই তোদের মতো ছেলেদের এখনো টিউশন পড়ায় আর ভবিষ্যতেও পড়াবে।
সামনে যে সেট আপটি দেখতে পাচ্ছ এটা হচ্ছে মা রক্ষাকালী সাউন্ড। তো প্রথমে ট্রাক্টরটা আছে, রাস্তা খুবই খারাপ, তার জন্য চেক করা হচ্ছে মানে কোন সাইডে নিয়ে যাবে। কমিটির ছেলেরা যারা সেট আপটি করেছে, চিন্তা ভাবনা চলছে। পাল্টি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি আছে, কারণ রাস্তাটা খারাপ। মোবাইলে এরকম দেখাচ্ছে কিন্তু অনেক খাল আছে, মাইটা উঁচু আছে, ট্রাক্টরের চাকা ঘুরে দিচ্ছে। রাস্তাটা প্রচণ্ড খারাপ, রিক্সের ব্যাপার আছে, সাবধানে নিয়ে যেতে হবে, না হলে পাল্টি হয়ে যাওয়ার সম্ভাবনা বেশি। পুরো রাস্তা খারাপ দেখতে পাচ্ছ, খাল উঁচু একেবারে। এই আস্তে আস্তে, হ্যাঁ না একটা করলাম, এই যে রাস্তাটা খারাপ তো।
ভিডিও করলে হবে মোবাইল বাসটা যাবে। হ্যাঁ,
ইয়ার ইয়ার প্রত্যেক বছর এক তারিখে যায়,
দিননি। হ্যাঁ, নিতাই কি বাখান দিচ্ছে নাকি? হ্যাঁ, সে তুই কেটে
রেকর্ডিং হয়ে যাবে। হুম,
আমিও যাবো।
গাদা জল, গাদা জল। এই যে সেটা আপনি দেখতে পাচ্ছ, এটা হচ্ছে জয় মা দুর্গা সাউন্ড। তো রোডের মধ্যে যাচ্ছে বলে বন্ধ করে যাচ্ছে। মা মহামায়া ইলেকট্রনিক ডিজি, মিডিল আছে মেশিন গাড়ি, তারপরে আছে বক্স, অপারেটার চুনু। এই যে জয় মা দুর্গা সাউন্ড নতুন সেট আপ নিয়ে যাচ্ছে কম্পিটিশন করার জন্য।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে আমি চলে এসেছি পোয়া বাগানের পাশের গ্রাম উপসল। এখানে এসছে জয় মাতাজি সাউন্ড, আর আমার দিকে ডাবরাতে এসছে মা রক্ষাকালী সাউন্ড, আর ভাদুলে এসছে চণ্ডীমাতা সাউন্ড, আর জয় মা দুর্গা এসছে বাসির তোড়ায়। তোমরা যদি কম্পিটিশান দেখতে চাও তাহলে চলে যাবে। আর এটা পোয়া বাগানের পাশে, সামনে পোয়া বাগান থেকে এক কিলোমিটার হবে, তার মধ্যেই আছে সেট আপটি। কিন্তু কোথাও আগে কম্পিটিশান হচ্ছে না, সব জায়গায় সিঙ্গেল সিঙ্গেল সেট আপ আছে। আর এই সেট আপটা রিস্ক নিয়ে বের করাচ্ছে, দেখতেই পাচ্ছ পুরো রাস্তা খারাপ।
দিনু ভাই মিউজিক প্রোডাকশন, হোন্ডা থেকে। আরডিএস রিমিক্স কংসগড়িয়া সে।
এটা হচ্ছে শীতের সাউন্ড, তো এখন বন্ধ আছে, দুপুরবেলা রান্না বান্না চলছে। আর ওদিকে একটা সেট আপ বাজছে, ছোটো সেট আপ, দুটো সিক্স ডি। এটা হচ্ছে একটা ছোটো সেট আপ, দুটো আটের বক্স আছে, পাঁচ কিলো ডিজি আছে। আর এই ছেলেগুলো এনেছে পিকনিকে রাজগ্রামের ধারে, নন্দীগ্রাম। এই যে সেট আপটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মহামায়া কিং সাউন্ড, রাজগ্রাম নদীর ধারে আছে। পিকনিক উপলক্ষে এসছে ফার্স্ট জানুয়ারি। তো ওখানে ডিজি আছে, তো এদের এখনও মেশিনটা দেয়নি পুলিশ, সেই জন্য এখানে এখানেই দাঁড়িয়েছে ওরা। আর এখনও ওদের রান্না বান্নাও কিছু বসেনি, তো মেশিন দিয়ে দিবে কিছুক্ষণের মধ্যে, মেশিন দিয়ে দিবে। জয় মা দুর্গা সাউন্ড বাজছে বাসির তোড়ায়, সাতটা সিক্স ডি, অপারেটার চুনু ভাই আছে। আর দেখো মেশিন সেট আপ, তো সামনের দিকে রোদ বলে ভিডিওটা সেরকম আসছে না, আমি পেছন দিক থেকে ভিডিওটা করেছি, কারণ এদিক থেকে ভালো আসছে, দেখতেও ভালো লাগছে, খুব সুন্দর।